কি করছো তুমি রান্নাঘরে এসে? কি গো, তুমি রান্নাঘরে এসে কি করছো? কি কি তোমার রান্নাঘরে কি কাজ? হ্যাঁ, যাও গোলুর কাছে যাও। তোকে বিছানায় কে তুলেছে? কি রে, ওকে বিছানায় কে তুলেছে? দেখো পুরো ঝেঁটাটাকে খুলেছে, খুলে কাঠিগুলোকে ছড়িয়েছে। আমি এক্ষুনি ওর বাবাকে ভাত দেবো তো, একে দেরি হয়ে গেছে। এই তোকে বিছানায় কে তুলেছে? বাবু দাদা? আর তুই কি দর্শক? ও বাইরে যাবে বলে ঠান্ডা লাগবে, ঠান্ডার মধ্যে বসে থাকছে চাদরে গিয়ে, ওকে বিছানায় তুলে দিয়েছে দাদা। হ্যাঁ, এবার ওটাকে নিয়ে বল খেলবে। দে, তুই ঝেঁটাটা খুলেছিস কেন? না, তোকে নিয়ে পারা যাবে না। ইয়ে বাবা, আমি এখন ঝাঁটাটা ভাব। আর তুই ছাড় বলছি, ছাড়, আগে ছাড়। যা, না এখন এখানে থাক, তোর বাবা বেরোবে এক্ষুনি, আমাকে বকাবকি করবে। এখনই ভাত হয়নি, 8টার সময় বাবা সাইতে যাবে। তোরা কেউ এখন আমার কাছে আসবি না, আমার এখন অনেক তাড়া। বকাটা তোরা খাবি না, বকাটা তো আমিই খাবো, তোরা তো বকাঝকা খাবি না। খুললি কেন? কেন কাজ বাড়ালি বল? তো দাদাকে বিছানা তুলতে বলেছি, তো দাদা কি বিছানা তুলেছে দেখ, ওদিকে চাদরটা ভাঁজ করেনি। আর ঝাড়াটা ওদের সামনে কেউ রাখে?
কি বলে
বলি বলি চলে গেছে।
দৌড়ে লাফ দিয়ে সাইডে বলটা ফেলে।
সে বল মুখ থেকে ছাড়ে না, ছাড়ে না।
এই এই আস্তে আস্তে ওর কাছ থেকে কেন কেড়ে নিচ্ছিস? দেবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ও আর দেবে না ওটা। ওখানে ওখানে বল।
Hi friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি, তোমাদের গোলু কুটুস ভালো আছে। আর আজকে আমার বোনের ছেলেটা এসছে, দুই ভাই মিলে খুব খেলায় ব্যস্ত। খালি দুজনে একটা ঘরে বসে বসে গুজগুজ গুজগুজ করছে, খেলা করছে, গল্প করছে, গেম খেলছে, অনেক কিছু করছে। আর এই গোলু আর কুটুস আজকে তো বাবু দাদা একদম ওদের পাত্তা দিচ্ছে না, যার জন্য ওরা মন খারাপ করে এই রান্নাঘরের কাছে এসে বসেছিল ছেলেটাকে বকাঝকা দিতে। আর তোরা খেলা করছিস, ওদেরকে সাথে নিয়ে খেলা যায় না? তা বলতে দুজনে দুটোকে কোলে নিয়ে চলে গেছে। এখন ওরা বল খেলছে, যে ভালো হয়েছে। আর আমি রান্না করছি, আমার ভাত হয়ে গেছে। আর আজকে নিহেরে মাছের তরকারি করবো, আর উচ্ছে আলু ভাজা করছি, নিহেরে মাছের তরকারি করছি, আর একটা পালং শাকের চচ্চড়ি করছি। আর সিজনে তো পালং শাকটাই এই সময়, তা পালং শাকের মধ্যে বেশ সব সবজি দিয়ে করলে ভালোই লাগে। তা পালং শাকের চচ্চড়ি করছি আর রান্নাটা এটা হয়ে গেছে। বাবু দাদা পাত্তা দিচ্ছে না আজকে, একদম পাত্তা দিচ্ছে না, শুধু বুবুন দাদাকে নিয়ে খেলা করছে, তোমাদেরকে ছেড়ে দিয়েছে। কথা বলছে না, গল্প করছে না, কোলে নেয় না। হ্যাঁ, ওই জন্য তো মন খারাপ। আচ্ছা আমি বকে দেবো, এক্ষুনি যাচ্ছি, দেখ না, এক্ষুনি ওর কান ধরে পাক দিয়ে আসবো। কেন গোলুদের খেলা নিচ্ছে না কেন? ওদেরকে দুজনকে ছেড়ে দিয়েছে। আমি যাচ্ছি, দাঁড়ান না, যাচ্ছি, দেখ কিরম বকি গিয়ে দেখবি। হ্যাঁ, ওদেরকে সাথে করে নিয়ে খেলতে পারে না, গোলু আর কুটুসকে সাথে করে নিয়ে খেলতে পারে না, শুধু নিজেরা খেলা করছে। আচ্ছা বকে গেলে বকবো এক্ষুনি তো। গোলু মন খারাপ করে জানে না, গোলু সবার সাথে খেলতে ভালোবাসে, সবার কোলে যেতে পছন্দ করে, হ্যাঁ সবাইকে গোলু কত ভালোবাসে, আর গোলুকে রেখে দিয়ে একা একা খেলা করছে দুজনে মিলে। তাহলে গোলু কুটুসের সাথে কে খেলা করবে? কুটুস, কুটুস, তুমি আমার ক্লিপটা কিন্তু ভাঙছো। না, আমি বলে যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, দাঁড়া চল যাচ্ছি। তুমি কি করছো? তুমি কি করছো বলো? তুমি আমার এই ক্লিপটা ভাঙছো না? এটা পুরো দু টুকরো করে দেবে একটু পরে, এই তো হয়।
ওরা মামা এটা করে নি আগে।
ওরা আর ওই যে দুজনে মিলে শুধু খেলা করছে, এদের দুজনকে ছেড়ে দিয়েছে।
আয়, তুই ওটাকে ওটাকে ধরে নিয়ে আয়।
এরা দুজনে রান্নাঘরের কাছে এসে মন খারাপ করে বসে আছে। যাও।
আরে
আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে। আর এবারে আমি বড়ি রেখেছিলাম ভেজে, এই বড়িটা ওপর থেকে গুঁড়ো করে দিয়ে দেবো।
वो अगर विक्की चड्ढा स्टेशनी यहाँ पर आ जाएगा और कोई एक्सपोज कर दिया तो।
এই পালং শাকের তরকারিতে আমি একটু কুমড়োও দিয়েছি, সব রকম সবজি দিয়েছি। একটু বড়ি ভেজে ওপর থেকে গুঁড়ো করে দিলে একটা আলাদা টেস্ট হয়। আর একটু আলতো করে নেড়ে দেবো। বড়িটা একেবারে গুঁড়ো করে দিইনি, কারণ বড়িটা বেশ একটু একটু মুখে পড়বে, তবেই কিন্তু খেতে স্বাদ লাগবে। তরকারি কমপ্লিট। মাম্মাম, আমার মাম্মাম কই? মাম্মাম, মাম্মাম কোথায়? কি হয়েছে মা? তোমাকে দাদা দিয়েছে না? তোমার দাদা দিয়েছে তো, আমি একটু খাই, আমি একটুখানি খাই। কি মা, কি মা, মুড়ি খাবে? ছোলা ভাজা খাবে? দেখি। মা দাঁড়া, আমি খাই, তুমি তো খেয়েছো। তা আমি খাবো না তো? আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, বসো তুমি, বসো বসো, না আগে বসো, বসো, আগে আগে বসো। অবাধ্য মেয়ে, কথা শোনে না। গোলু, এই গোলু, গোলু, এই দেখ টাকা, দাদা বিস্কুট খাইছে, খেয়েছিস তো? টিফিন খেয়েছিস তো? তোর মন খারাপ হয়ে গেল যে দাদা পড়তে গেল। আমি খেলবো তোর সাথে লুডো, আয় চলে আয়, নিয়ে আয় লুডো নিয়ে আয়, আমি খেলবো। তুই তো আমার সাথে পারবি না লুডো খেলে। এত তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাচ্ছে না, মানে বলার কথা না। কি ঘুমাবো, একটুখানি ঘুমাচ্ছি, তার মধ্যে উঠে দেখি সন্ধে। ঘুম আসলো না, তার আগেই দেখলাম সন্ধে হয়ে গেল। যা মামা আর খায় না মা, বেশি না, একটু রাত্রেবেলা ভাত দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাত দিয়ে দেবো, বেশি খায় না মা, আর নয়। হ্যাঁ করো, গোলু গোলু সর, গোলু বাবা, গুড বয়। বলটা কাদের বল? কার বল? আরেকটা বল কোথায়?
টাকাটা কি জন্য লাগবে?
তারটাকে আমার মুখ দেখে দেবে।
ও বাবা, অনেকদিন বসে বসে আদর খাচ্ছে।
ওই জন্য পাড়ায় ডন হতে পারে,
ও কি ব্যাপার দাদা আজকে টিফিন এখানে বসে বসে আদর খাচ্ছে।
হয়তো মুখ দেখিয়ে দিয়ে দেবে।
দেখ উনি বসে বসে তোর প্যান্টের পকেটটা চিবোচ্ছে। এত আদর বোঝে, এত আদর বোঝে বাবা।
আর নতুন প্যান্টটা কি
তুমি দাদা তোমাকে আদর করে দিচ্ছে।
ব্র্যান্ড নিউ প্যান্টের পকেটটা চিপে দিচ্ছি।
এই বাবু দুটো হাত জড়ো করেছে আদর খাওয়ার জন্য। আর তোমাকে দাদা আদর করছে না? তোমার আদরটা ভাগ হয়ে গেল তো।
সেটা সব
হ্যাঁ, তুমি আরো বসে বসে খাটের তলায় বসে থাকো। তুমি এই খাটের তলায় মন খারাপ করে বসে থাকতে কুটুসকে নিয়ে এসেছি। এখন কি হলো বলো তো? এখন তোমার এই আদরটা ভাগ হয়ে গেল তো? না না, আমরা গোলুকে ভীষণ ভালোবাসি।
পিছন দিক থেকে
কুটু, ও কুটু, কুটু এখন চামচ নাড়াচ্ছিস তুই? হ্যাঁ, কুটু চামচ নাড়ানো ভেবেছে আমার জন্য বুঝি খাবার নিয়ে আসছে। শুধু চামচ খুন্তি কিছু নাড়ানো যাবে না। তোমার জন্যে না, এই পাস্তাটা আমার জন্য, নিরামিষ পাস্তা করে দিয়েছে দাদা। না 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 না, মাসি দেবে না তো, মাসি দেবে না।
তোমরা নিচে বসো, তোমরা নিচে বসো, নিচে বসো। তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না।